ডকুমেন্টসগুলো আছে সেগুলো একটু একসাথে রাখার জন্য, তাহলে আপনাদেরও খুঁজতে সুবিধা, আমাদেরও জন্য সুবিধা, সময় এত বেশি হবে। এমন বারবার এক একজন ইম্পোর্টারকে আপনি যদি বারবার ফোন দিয়ে বলেন, সেটা আনতে গেলে তো
পাউরুটি আর বিস্কিট একটু।
ঠিকানা এখানে।
জনাব সুবীর দেওয়ান না আপনি? আপনার যে ঠিকানা হচ্ছে Zircon Food and Agricultural Products Limited, Dhanmondi, Dhaka. এখানে আমরা bsti থেকে পরিদর্শনের পরে যেটা পেয়েছি সেটা হচ্ছে আপনাদের এই মার্কেটে অনেক ধরনের পণ্য আপনারা বিক্রি করছেন। সেখানে আপনাদের নিজস্ব উৎপাদিত পণ্যের বাইরেও আপনাদের ইম্পোর্টেড অনেক পণ্য আছে। তার মধ্যে আমরা র্যান্ডমলি এখানে কিছু পণ্য কালেক্ট করেছি এবং সেখান থেকে আপনাদের কাগজপত্র, লাইসেন্সের কপি এবং মোড়কজাত সনদের কপি আমরা চেয়েছি। তো আপনাদেরকে শুরুতে আমি ধন্যবাদ জানাই যে আপনারা আমাকে অনেক আমাদের এই টিমটাকে অত্যন্ত সুন্দরভাবে সহযোগিতা করেছেন। আপনারা অনেক সময় নিয়ে অনেক কষ্ট করে আমাদের পণ্যগুলোর বেশিরভাগ লাইসেন্সই আপনারা আমাদেরকে দেখাতে পেরেছেন। এটার জন্য bsti টিম থেকে আমরা আপনাদেরকে একটা আনুষ্ঠানিক ধন্যবাদ জানাচ্ছি। তবে কিছুটা আমরা সমস্যা পেয়েছি, সেটা হচ্ছে কিছু কিছু পণ্য যেমন ঘি, বডি বাটার, এগুলোর পণ্যের মোড়কজাত নিবন্ধন সনদ নেই। আর আমরা সাধারণত আপনাদের এখানে যেহেতু অনেক পণ্য, অনেক আপনাদের বোধহয় ড্রিঙ্কিং ওয়াটারও ছিল এখানে, আসলে সব কিছু তো একদিনে দেখা সম্ভব নয়, সেটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার। তো আমাদের যে ফিল্ড অফিসার আছেন তিনি আমাদের ওজন ও পরিমাপ মানদণ্ড আইন দুই হাজার আঠারো এর চব্বিশের এক ধারায় প্রসিকিউশন দাখিল করেছেন, যেখানে বলা আছে মোড়কজাত পণ্যের কোনো পণ্যের অনুকূলে নিবন্ধন সনদ গ্রহণ না করে এবং মোড়কে বাংলা ভাষায় পণ্যের পরিচিতি, নিট পরিমাণ বা সংখ্যা, সর্বোচ্চ খুচরা মূল্য, উৎপাদন ও মেয়াদ উত্তীর্ণের তারিখ এবং উৎপাদনকারী, মোড়কজাতকারী, বিপণনকারীর নাম ও কারখানার পূর্ণ ঠিকানা সংযোজন না করে মোড়কজাত পণ্য উৎপাদন বা মোড়কজাত বা বিক্রয় বা পরিবেশন বা সরবরাহ নিষিদ্ধ, যা একচল্লিশ ধারার অপরাধে শাস্তি হচ্ছে এক বছরের কারাদণ্ড অথবা এক লক্ষ টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ড। যেহেতু আপনারা আমাদেরকে বেশ সর্বোচ্চ সহযোগিতা করেছেন আমি বলবো, এবং যে কয়টি পণ্য আমরা দেখতে পাইনি তার জন্য আমরা জাস্ট একটা ফর্মালিটিস আপনাদেরকে পনেরো হাজার টাকা অর্থদণ্ডে দণ্ডিত করলাম। আপনি অনুগ্রহ করে দ্রুত জরিমানা টাকাটি পরিশোধ করবেন। আর আশা করি যেগুলো আমরা পেয়েছি এবং আপনারা অলরেডি বুঝে গেছেন যে কোনটা আসলে নাই, এটা আপনারা ভালো করে জানেন বা অনুসন্ধান করে বের করে নেবেন। আজকে যে টাইমটা লেগেছে আপনারা দয়া করে একটা ফাইল মেনটেন করবেন, এগুলো হার্ড কপি কালেক্ট করে আপনারা পণ্য অনুযায়ী আপনাদের যে মানে ভ্যারিয়েশন আছে এই ভ্যারাইটিস অনুযায়ী আপনারা এক একটা ফাইল মেনটেন করলে bsti টিম কিন্তু রেগুলার মনিটর করবে। আমরা আসলে জরিমানাটা অর্থ আদায়ের উদ্দেশ্যে করি না, এটা হচ্ছে এক ধরনের সতর্কতা যে আজকে আমরা মিনা বাজারে করলাম, অন্য প্রতিষ্ঠানগুলো কিন্তু ইতিমধ্যে নিশ্চয়ই জানছে যে bsti আসছে। এটা জনগণের কাছে আমাদের একটা ম্যান্ডেট যে আমরা পণ্যের মানটা সঠিকভাবে যাচাই বাছাই করছি, মানুষজন আপনার এই প্রতিষ্ঠানে আসতে আরও উৎসাহিত হবে। তো আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনাদের এই জরিমানাটা পরিশোধ করার জন্য অনুরোধ করছি।